আমি খুব শীঘ্র রিজাইন করতে চলেছি বিচারপতির পদ থেকে, এবং সেটা আমি করব মঙ্গলবার।
অভিজিৎ বাবু যদি বিজেপিতে যোগদান করেন, কিছু মানুষ তো কটাক্ষ করবেন, বলবেন এই ছিল মনে। আমি বলবো উনি নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করুন। তাই দুর্নীতির বিরুদ্ধে একজন ক্রুসেডার হিসাবে তিনি যদি নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে সমস্ত বিরোধী দল তাকে সমর্থন করতে বাধ্য হবে। ওনার মতো মানুষের রাজনীতিতে আসা উচিত, রাজনীতি সমৃদ্ধ হবে। তবে উনি যেখানেই যাবেন দুর্নীতির বিরুদ্ধে ওনার লড়াই চলবে। দেখুন, প্রথমেই আমি মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তার নতুন জার্নির শুভেচ্ছা জানাই। There is no denying the fact he has attained some sort of iconic stature. দুর্নীতির বিরুদ্ধে একজন আপোষহীন যোদ্ধা। রাজনীতিতে এই ধরনের মানুষ আসলে রাজনীতির গুণগত মান উন্নত হয়। তিনি কোন দলে যোগ দেবেন সেটা তার ব্যাপার, তবে যতদূর আমি জানি উনি বিজেপিতে যোগ দেবেন। তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে প্রার্থী হবেন। আমার একটা সাজেশনই বলতে পারেন, যদি অভিজিৎ বাবু এই ভিডিও দেখেন, আমি বলবো উনি নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করুন এবং যারা যারা দুর্নীতির অবসান চায় সেই সমস্ত ব্যক্তি, মানুষ, গোষ্ঠী, অসরকারি প্রতিষ্ঠান এবং বিরোধী রাজনৈতিক দল এবং শাসক দলের যে অংশ যারা পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতির অবসান চায়, তারা অভিজিৎ বাবুকে সমর্থন করুন। অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে একটা গণভোটের চেহারা দিক। উনি যদি বিজেপিতে যোগদান করেন, শাসক তৃণমূল কটাক্ষ করবে, বাম কংগ্রেসে কটাক্ষ করবে। তাই দুর্নীতির বিরুদ্ধে একজন ক্রুসেডার হিসাবে তিনি যদি নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে সমস্ত বিরোধী দল তাকে সমর্থন করতে বাধ্য হবে। তাহলে লড়াইটা একটা অন্য মাত্রা পাবে। অভিজিৎ বাবু যদি বিজেপিতে যোগদান করেন, কিছু মানুষ তো কটাক্ষ করবেন, বলবেন এই ছিল মনে, তাহলে সেই প্রশ্নটাও থাকে না। এটা আমার সাজেশন, সিদ্ধান্ত উনি নেবেন।
এতদিন আমরা দেখেছি যে আইনের পরিধিতে থেকে বিভিন্নভাবে দুর্নীতির বিরুদ্ধে তিনি তদন্তের নির্দেশ দিয়েছেন। এখন তিনি চাইছেন আমাদের মতো সাধারণ মানুষকে পরিষেবা দিতে।
এখন হয়তো আমাকে বৃহত্তর ক্ষেত্রে যেতে হবে মানুষের মধ্যে, কারণ আদালতে শুধু তারাই আসেন যারা মামলা করতে চান। বৃহত্তর ময়দানে তো নামবই। রাজনৈতিক দলে না গিয়ে বা না গেলে আমার মনে হয়েছে যে আদালতের ক্ষেত্রের বাইরে যে বহু সাধারণ মানুষ আছে তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না।
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না না, ওনার মতো মানুষের রাজনীতিতে আসা উচিত, রাজনীতি সমৃদ্ধ হবে। কিন্তু রাজনীতির চোরাগলিতে সমস্ত রাজনৈতিক দলেই কম বেশি দুর্নীতির অভিযোগ আছে, কেউ অপাপবিদ্ধ নয়। সেই প্রেক্ষিতে অভিজিৎ বাবুর মতো মানুষ, ওনার অতি বড় প্রতিপক্ষ বলেন অভিজিৎ খুব সৎ, রাজনীতির কানাগলিতে কতটা শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন সেটা হচ্ছে মিলিয়ন ডলার কোশ্চেন। কোনো রাজনৈতিক দলই তো অপাপবিদ্ধ নয়, সব রাজনৈতিক দলের গায়ে কাদা আছে, কম বেশি কম বেশি। তো এখানেও সেই রকম একই ব্যাপার। তবে এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, উনি যদি বিজেপিতে যোগদান করেন আমি তো খুশি হবই, কারণ এই মুহূর্তে রাজ্যে শাসক দলের বিরুদ্ধে লড়াই করার জায়গায় একমাত্র বিজেপি আছে। বামেদের পক্ষে এই মুহূর্তে ঘুরে দাঁড়ানো সম্ভব নয়, কারণ চৌত্রিশ বছরের লিগ্যাসি তারা ক্যারি করছে, আর কংগ্রেস ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। তাই বিজেপিতে উনি যদি যান খারাপ সিদ্ধান্ত নয়, আমি তো ওয়েলকামই করব। কিন্তু বিজেপি রেজিমেন্টেড পার্টি, বিজেপির একটা নির্দিষ্ট নীতি আদর্শ আছে, সেই নীতি আদর্শগুলোর সঙ্গে ওনাকে কোপ আপ করে নিতে হবে। উনি পড়াশোনা করা মানুষ, উনি নিশ্চয়ই ইন্টিগ্রাল হিউম্যানিজম পড়বেন, ডাক্তারজির বই পড়বেন, আরএসএস এর শতবর্ষ হতে চলেছে, আরএসএস এর বিশ্ববীক্ষা কি, এইসব বিষয় উনি নিশ্চয়ই জানবেন। আমার শুভেচ্ছা রইল, আশা করি ওনার আগামী দিনের যাত্রাপথ মসৃণ হবে। শৈলজানন্দ মুখোপাধ্যায়ের আত্মজীবনী ছিল যাত্রাপথের আনন্দগান, তো ওই যাত্রাপথের আনন্দগানই হোক। তবে আমার এটাই সাজেশন যে তিনি যদি দুর্নীতির বিরুদ্ধে গণভোটের ডাক দিয়ে কোনো কেন্দ্রে প্রার্থী হন নির্দল হিসাবে, সমস্ত বিরোধী দল তাকে সমর্থন করবে, নাগরিক সমাজ করবে, এবং শাসক দলের একটা শুভবুদ্ধি সম্পন্ন অংশ সমর্থন করবে। সেটা খুব খারাপ হবে বলে আমার মনে হয় না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Trinamool কংগ্রেসের পক্ষ থেকে এখনই তারা বলতে শুরু করে দিয়েছেন যে তারা যে সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে এনেছিলেন, যে তিনি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট আচরণ করছিলেন, সেটা গারত্ব পাচ্ছে এমনটা বলা হচ্ছে।
না না, ওগুলো বলতে হয় বলে বলা।
তৃণমূল কংগ্রেস তো বলবেই, হিমাংশু, কুণাল বাবু সব বলবেন, অনেক মন্ত্রীরাও বলবেন, ফিরহাদ হাকিম দুঃখিত হয়েছেন, ঠিক আছে। তবে ওনার রায় চ্যালেঞ্জ হয়েছে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে, কিন্তু রায়ের মূল সুরটা কিন্তু সুপ্রিম কোর্টে বজায় রেখেছে। দুর্নীতির তদন্তের কোথাও কিন্তু খামতি হয়নি, থেমেও যায়নি। হ্যাঁ, বিলম্ব হয়েছে, স্টে অর্ডার হয়েছে, তবে তিনি যে যে রায়গুলো দিয়েছিলেন কপিবুক থেকে বেরিয়ে এসে এই যে মানুষের বিচার বিভাগের দীর্ঘসূত্রিতার প্রতি একটা কি বলবো বিরূপ মনোভাব আছে, সেইটাকে তিনি ভাঙতে চাইছিলেন, that's all.
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
আমরা বিচারপতি গঙ্গোপাধ্যায়কে বিভিন্ন মামলা চলাকালীন বলতে শুনেছিলাম যে ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেবো, যোগী রাজ্যের বুলডোজারের কথাও আমরা শুনতে পেরেছি। গঙ্গ বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি রাজনীতিতে আসলে বা বিজেপিতে যোগদান করলে এই ধরনের ঘটনা কি আমরা দেখতে পাবো?
আমি কি করে বলবো এটা? উনি তখন অবজারভেশনে বলেছিলেন, কোর্টের মধ্যে বলেছিলেন, উনি যোগ দিন, রাজনীতি করুন, নির্বাচনে দাঁড়ালে আশা করি উনি জিতবেন বিপুল ভোটেই। তারপরে কিভাবে উনি ওনার রাজনৈতিক দলের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন, সেসব প্রশ্নের উত্তর ভবিষ্যতের করবে।
স্যার, আমি জিজ্ঞাসা করছি কথা আর কাজ দুটো কি পার্থক্য তো নেই?
না না, এখনো কিছু বলা সম্ভব নয়, অনেক জল গড়ানো বাকি আছে। তবে উনি যেখানেই যাবেন দুর্নীতির বিরুদ্ধে ওনার লড়াই চলবে, এইটুকু আমি প্রেডিক্ট করতে পারি।